এই রমজান মাস বাবা আপনি পাওয়ার পরে যদি আপনার জীবনের গুনাহ ক্ষমা করাইতে না পারেন, আমার মায়ার নবী, আমার নূরের নবী বলে ওই মানুষটার উপরে আল্লাহর লানত হবে, ওই মানুষটার উপরে আল্লাহর গজব হবে। এই রমজান মাসে এমন একটা রাত আমার আল্লাহ রাখছে, আমার আল্লাহ বলে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আমার আল্লাহ কই নিশ্চয়ই নিশ্চয়ই আমি আল্লাহ লাইলাতুল কদর নাজিল করেছি। লাইলাতুল কদরটা কি? ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। এই লাইলাতুল কদরটা কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ ডাক দিয়া কই ইয়া রাসূলুল্লাহ, আপনি কি জানেননি লাইলাতুল কদরটা কি? আমার আল্লাহ কই এই লাইলাতুল কদরের রাত্রে কোন মানুষ যদি গো ইবাদত বন্দিগি করে, তার আমলনামার মধ্যে হাজার মাস থেকে বেশি সওয়াব আমার আল্লাহ লেখা দেয়। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য বন্ধু আমার আল্লাহর ইবাদত, মা বাবার খেদমত, নবীজির মুহাব্বত, ওলি আল্লাহর সোহবত যদি আপনার কাছে থাকে বাবা, আপনি নিজ ওলি আল্লাহ হইয়া যাবেন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। মনে রাখবেন বাবা, মা বাবার খেদমত লাগবে। মনে রাখবেন বাবা, যার কাছে মা বাবার খেদমত নাই, এটা যত বড় টুপিওয়ালা হোক, যত বড় দাড়িওয়ালা হোক, এটা যত বড় বুজুর্গ হোক না কেন, মনে রাখবেন মনে রাখবেন তার কাছে আমার আল্লাহর রহমত নাই। যার কাছে মা বাবার খেদমত নাই, ওই মানুষটা কখনো আমার আল্লাহর জান্নাত পাইতে পারে না। চিৎকার মেরে বলেন বাবা ঠিক কিনা? আপনি বাবা যে সমস্ত আল্লাহর ওলিদেরকে বর্তমানে আপনারা দেখতেছেন, আপনারা তালাশ কইরা দেখবেন বাবা, তারা তাদের মা বাবার খেদমত করে। আমার রায়হান বাবার আপনারা বায়োডাটা আপনারা দেখেন, দেখবেন আমার রায়হান বাবাজি মা বাবার বড় পাগল, মা বাবার বড় দেওয়ানা। এই জন্য বাবারে মা বাবার খেদমত করলে ওলি আল্লাহ হওয়া যায়, মা বাবার খেদমত করলে দুনিয়ার মধ্যে বাবা উইনার হওয়া যায়। বাবা গো, এমন কোন পীর মাশায়েখ আপনি পাইবেন না যারা বলবে মা বাবার খেদমত কইরো না, বরং দেখবেন আমার রায়হান বাবা বলবে তোমরা মা বাবার খেদমত করো, মা বাবার সাথে উত্তম আচরণ করো। কারণ আমার আল্লাহ বলছেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার আল্লাহ কয় আমি আল্লাহর ইবাদতের পরে তোমরা তোমাদের মা বাবার খেদমত করো, আমি আল্লাহর ইবাদতের সাথে কখনো তোমরা শরীক করবা না। আমি আল্লাহর ইবাদতের পরে তোমাদের মা বাবার সাথে সুন্দর আচরণ করো। জবান খুলে কন্যা সুবহানাল্লাহ। বাবা এই জন্যই আমি বলতেছিলাম মা বাবার খেদমত লাগবে, ওলি আল্লাহর সহবত লাগবে, আমার আল্লাহর ইবাদত লাগবে, মায়ের নবীর ভালোবাসা রাখবে। বাবা গো, রমজান মাস যেহেতু পাইলাম, বেজর রাত্রিতে আমরা কদর তালাশ করব। সারাদিন পর্যন্ত আপনি আর আমি বাবা রোজা রাখলাম, রাত্রিবেলা ইবাদত বন্দেগী করলাম। আপনি বলবেন হুজুর আল্লাহ কি জন্য রমজান মাস দিল? আল্লাহ রমজান মাস এই জন্য দিছে বাবা, এর একটা কারণ হইল আমার নবী গারে হেরার মধ্যে দিনের বেলা রোজা থাকতো, রাত্রিবেলা মায়ার নবী ইবাদত বন্দেগী করত। আমার আল্লাহ তিনি বলেন আমার কাছে এটা বড় ভালো লাগছে, এই জন্যই আমি আল্লাহ আমি আল্লাহ উম্মতে মুহাম্মদের জন্য দিনের বেলা পানাহার থেকে বিরত থাকা আর রাত্রিবেলা আমি আল্লাহর ইবাদত বন্দেগী করাটাকে আমি আল্লাহ ফরজ করে দিলাম। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছ। সুবহানাল্লাহ কোন আরেকটা আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ। ইবাদত পাওয়ার মালিক কে? আওয়াজ দিয়া বলতে হবে কে? একমাত্র ইবাদতের মালিক কে? ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছ। এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছ। ওগো আল্লাহ শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। আরে সুবহানাল্লাহ। আমরা মুসলমান হয়ে খুশি না বেজার? কে কে খুশি? দিয়ে হাত তুলে দেখা। নারে তাকবীর। যে আওয়াজ দিছেন এই আওয়াজ আমি মানি না, আপনাদের আওয়াজ হতে হবে এই ইমাম হোসেন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ওই কারবালার ময়দানে যেই সমস্ত লোকেরা নারে তাকবীরের ধ্বনি দিয়েছিল, ওই বদরের মধ্যে যেই সমস্ত সাহাবায়ে কেরাম নারে তাকবীরের ধ্বনি দিয়েছিল, উহুদের ময়দানে সাহাবায়ে কেরাম যেই রকমের নারে তাকবীরের ধ্বনি দিয়েছিল, ওই রকমের একটা আওয়াজ দিয়ে আজকের আওয়াজ সোনার মদিনা পর্যন্ত যেন পৌঁছায়, এমন একটা আওয়াজ দিতে হবে। নারে তাকবীর। মারহাবা বলুন, নবীর প্রেমিকারা আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আর একটু আওয়াজ দিবেন। আজকে আপনার এই ডাকটা যেন সোনার মদিনার মধ্যে আমার দয়াল নবীর কদম মোবারকের মধ্যে যেন কবুল হয়ে যায়। আপনি যেন আগামী রমজানের আগেই সোনার মদিনার মধ্যে যেন জিয়ারা করতে পারেন, এমন একটা তাকবীর দিবেন। নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, হায়াতুন নবী যেখানে, মিলাদুন নবী যেখানে, নবীর সুন্নাহ যেখানে, ওলি আল্লাহ যেখানে, গাজীপুরি দরবার শরীফ। তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে, সকলে সকলে, তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝরনা। আজ নিশি রাতের ওই দোর নীলিমায়, আজ নিশি রাতের ওই দোর নীলিমায়, তুমি আলোর প্রদীপ কানি জ্বেলেছ ওগো আল্লাহ, শুকর তোমার আমারে যে মুসলিম করেছ। চিৎকার মেরে আওয়াজ দিয়া কন্যা আল্লাহু আকবার।